শশুরের নাম দিয়ে আপনি ভোটার কার্ড করেছেন?
হ্যাঁ।
কত সালে করেছেন এইভাবে?
এটা 2002-এর পরে হয়েছে, 2003 সালে এরকম।
হুম।
হুম।
আপনি কি আদৌ ভারতীয় বাসিন্দা ছিলেন না?
না না, ভারতীয় বাসিন্দা নয়। ভারতীয় বাসিন্দা বলতে আমি এসেছি, আমার মানে একটা দুর্ঘটনার ক্ষেত্রে আমি এখানে এসেছি, ঠিক আছে। দুর্ঘটনা বলতে আমাকে কিডন্যাপ হিসাবে এখানে মানে নিয়ে আসা।
কত সালে এসেছিলেন বাংলাদেশ থেকে?
আর ওটা তো আমার তখন তো বাচ্চা, তো তখন আমার কোনো এই ছিল না, জ্ঞান ছিল না কত সালে এই হয়েছে। হ্যাঁ, মোটামুটি আমার এখানে আসা হয়ে গেছে 35-এর উপরে হয়ে গেছে।
কত বছর আগে এসেছেন? কোথায় ছিলেন প্রথমে?
হ্যাঁ, হাওড়া তপসিয়ায় ছিলাম, ওখান থেকে এসে আমতায় ছিলাম, আমতার থেকে বাংলান চরপুরে ছিলাম, তারপরে বিয়ে শাদী করে এইখানে আছি কুলগাছি শ্রীরামপুরে।
এই যে ডকুমেন্টসগুলো কি করে তৈরি করেছিলেন, যে ভোটার কার্ড, আধার কার্ড
ওটা তখন আমাদের গ্রাম থেকেই আর কি করা হয়ে গেছে।
কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, না, শ্বশুরের নাম দিয়ে কি করা হয়েছে, যখন আমার বিয়ে শাদী হয়ে গেছে সে কোথায় যাবে।
শ্বশুরের নাম দিয়েই হয়েছে? কিন্তু এই এখন SIR form fill up করেছেন?
হ্যাঁ হ্যাঁ, SIR form fill up করেছি, যত আমার কাছে ফর্ম এসছে ওই জন্য আমি ফিল আপ করেছি আমার শ্বশুরের নাম দিয়ে।
কিন্তু এক্ষেত্রে সেটা তো কার্যকর হবে কি?
এবার কার্যকর হয় না হয় এবার কি করে বলবো বলুন আমরা।
এরপর তাহলে কি করবেন, ডকুমেন্টস কি করে দেবেন বাবা?
হ্যাঁ, এবার দেখা যাক কি করা যায়, আর কি বলবো, আর এত উত্তর কিছু সেরকম কিছু নেই। হ্যাঁ, এখন দেখা যাক।
কে কে আছে ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, আমি, আমার ওয়াইফ।
তো সমস্যায় পড়লেন তো।
হুম। সমস্যা বলতে হয়তো যদি পড়ি আমি একা পড়বো, আমার তাদের তো সব আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমার ওয়াইফের 2002 সালে ভোটার লিস্টে আছে, তার বাবা মা সবই এখানে আছে, তাদের প্রবলেম নেই, প্রবলেম আমার হবে।
2002 সালে ভোট দিয়েছিলেন?
কে আমি হয়তো পঞ্চায়েত ভোট দিয়েছি, হ্যাঁ, আপনার ইসে ভোট দিতে পারিনি, তখন হয়তো বাইরে ছিলাম আমি কাজের জন্য, কেন খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, কাজের জন্য বাইরে যেতে হয়, তার জন্য আমি ওই সময় হয়তো রাজস্থানে ছিলাম, প্যান্ডেলের কাজ করেছি।
হুম হুম হুম। ঠিক আছে।
হ্যাঁ, ওই সময় রাজস্থানে ছিলাম, যদি ওই সময় থাকতাম হয়তো আমার 2002 সালের ভোটার লিস্টে আমার নাম থাকতো।
আপনার নামটা? আপনার নাম?
খলিল মোল্লা, মোহাম্মদ খলিল মোল্লা।